আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিও, আর আমরা হচ্ছে পাইকারি কম্বলের মার্কেটে আছি।
এক চেক ডিজাইন। জি
আর যা দেখাবো সবই পাইকারি, খুচরা 1-2 পিসের জন্য কেউ ফোন দিবেন না।
জি জি ভালো আছে।
আমাদের সঙ্গে আছে সাইফুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আপনার দোকানের নাম Harun enterprise, Dhaka trade centre, বাংলাদেশের সবচাইতে বড় পাইকারি মার্কেট কম্বলের।
Harun enterprise, Dhaka trade centre, বিখ্যাত মার্কেট।
আচ্ছা, আপনারা তো পাইকারি সেল করেন, এবার নতুন কি কি আসছে?
জি, নতুন এই যে অনেক মাল আসছে। এই যে ধরেন না আপনার এই যে ক্যাঙ্গারু আসছে, কোরিয়ান ক্যাঙ্গারু কোরিয়ান।
ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু তো কোরিয়ান, এগুলো কি নতুন ডিজাইন?
জি, এক চেক ডিজাইন আসছে।
আচ্ছা, যদি এরপরে যেটা দেখতেছিলাম ডিসকভারি, ডিসকভারি, তারপরে অনপাটের সোলারন, এটা কি
জি, ডিসকভারি ওয়ান পার্ট, এটাও কোরিয়ান। জি, সোলারন, এটা হলো ক্যাঙ্গারু, বার্সেলোনা, তারপরে ক্যাঙ্গারু অ্যারোরা, এই যে আপনার ডলফিন, অ্যারাবিয়ান স্পেন।
ক্যাঙ্গারু? হ্যাঁ হ্যাঁ, ক্যাঙ্গারু, হ্যাঁ, ডলফিন, Arabian Spain,
আর সবচেয়ে হাই কোয়ালিটি মাল নিলে ওই যে আপনার সোলারন বিয়ের জিরো, তারপরে সোলারন কোরিয়া, মোরা স্পেন, ফেরি লাইফ, হ্যাঁ জিরো তো বলছি, তারপরে কিনসপ, মোরা স্পেন টু পার্ট জিরো, রয়্যাল মোরা, তারপরে Arabian horse, honeymoon, তারপরে অ্যামাজন।
জিরো, কিংসল, হ্যাঁ, রয়্যাল মোরা, Arabian horse, honeymoon, অ্যামাজন। সর্বনিম্ন শুরু হচ্ছে কত টাকা থেকে ভাই?
সর্বনিম্ন আমার শুরু হচ্ছে 1600 টাকা থেকে।
1600, যেটা দেখাচ্ছিলেন। আচ্ছা, এটা একটু যদি দেখাই দিতেন আমাদের ভালো করে।
এই যে এটা এটা যারা 1600 টাকা পাইকারি
এটা হচ্ছে কত? 1600। প্রিয় ভিউয়ার্স, পাইকারি দামে হচ্ছে যে কম্বল নেবেন।
প্যাকেট কম্বল,
এবং কয়টা নেওয়া লাগে আপনাদের পাইকারি?
সর্বনিম্ন 3টা আর 6টা কার্টুন।
তিনটা, ছয়টার কার্টুন। আচ্ছা, ছয়টার কার্টুন যারা হচ্ছে পাইকারি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, খুচরা 1-2 পিসের জন্য কেউ ফোন দিবেন না। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে পাইকারি মার্কেট, যারা ব্যবসা করেন জেলা শহরে তারা।
জি,
আমরা যেটা দেখাচ্ছিলাম অ্যামাজন
এটা হলো সবচেয়ে বড় size, king size, double part, দোনো সাইড এমবস।
king size, কয়টা কালার হবে ভাই?
এটা 5টা মাল 5টা কালার।
পাঁচটা মাল পাঁচটা কালার, মানে পাঁচটার কার্টুন, পাঁচটাই কার্টুন।
এই যে দোনো সাইড এমবস।
সাইফুল ভাই, পাঁচটাই হচ্ছে কার্টুন।
জি জি, 5টা কার্টুন। জি
এটা হচ্ছে পাঁচটা মাল পাঁচটা কালার।
জি,
আচ্ছা, আমাদের একটু এমন কম্বল দিবেন ভাই যে উত্তরবঙ্গে রাজশাহী বা হচ্ছে দিনাজপুর, পঞ্চগড়ে কাপাকাপি শীতেও গরম ছুটে যাবে, এরকম কি আছে আপনাদের কাছে?
আচ্ছা আচ্ছা, এই যে অ্যামাজনে মোটা, অনেক মোটা।
অ্যামাজনই মোটা, অনেক মোটা।
জি,
এটা কি সিঙ্গেল পার্ট না ডাবল পার্ট?
এটা ডাবল পার্ট, দোনো সাইড Emboss.
Double part. এটা হচ্ছে দুই পাশেই হচ্ছে ডিজাইন এমবুশ, দুটো সাইড এমবুশ।
হ্যাঁ, দোনো সাইডে ডিজাইন করা।
আচ্ছা, অনেকেই বলে সাইফুল ভাই যে কেজি হিসেবে আমরা কম্বল নিব, কেজি হিসেবে কি আপনারা দিতে পারেন বা ধারণা দেওয়া যায় যে এটার ওজন এত হবে, ওইটার ওজন এত হবে?
হ্যাঁ ইনশাল্লাহ,
কিরকম আপনাদের এখানে সর্বোচ্চ কত কেজি আছে?
আমগো 7 কিলোর উপরে আছে।
60 কেজিরও উপরে কম্বল আছে প্রিয় ভিউয়ার্স, আমরা দেখাবো। এরপরে কি আছে?
এরপরে আছে আপনার এই যে
সোলারন,
সোলারন এসো
সোলারন, এটা সাইজ কতটুকু?
King size, বড় সাইজ।
আচ্ছা, এটাও বিগ সাইজের কম্বল। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে পাইকারি নেবেন তাদের জন্য, যদিও পাইকারি মাল এভাবে খুলে খুলে দেখানো সম্ভব না, আর 1-2 পিসের জন্য অবশ্যই যোগাযোগ করবেন না, যেহেতু পাইকারি। সাইফুল ভাই, কয়টা কালার আছে?
জি ভাই, এটা 7টা কালার।
7টা কালার। আচ্ছা, 7টা কালার। এটা কি কম্বল?
এটা হলো সোলারন এসো এসো।
সোলারন এসও, ASO আর কি, সোলারন ASO, খুবই সুন্দর কালার। আর এরপরে কি দেখাবেন? এটার দাম চাচ্ছেন কত?
এটা হলো আপনার পাইকারি হলো 2550 টাকা।
2550।
জি স্যার।
আচ্ছা, 2550 টাকা। কয়টার কার্টুন?
এটা হলো 10টা কার্টুন
10টার কার্টুন, মানে 10 পিস নিতে হবে যদি পাইকারি নিতে হয়। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হারুন এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা জেলা শহরে ব্যবসা করেন তারা ফোনের মাধ্যমে বা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। ভাই, আর কি দেখাবেন সাইফুল ভাই?
আছে, আরো আছে এই যে আপনার ডাবল পাট, আরো দামিও আছে।
দামি, এটা কি
জি, এটা হলো বার্সেলোনা,
বার্সেলোনা? বার্সেলোনার তো খুব একটা চাহিদা, অনেকেই খোঁজে ভাই বার্সেলোনা কম্বল কোথায় পাওয়া যায়। এটা হচ্ছে Barcelona.
এই যে uncommon design. এটা হলো 7টা মাল 7টা কালার,
7টা মাল 7টা কালার, মানে এক কার্টুনে 7টা থাকবে,
ক্যালোরি বডি, এটা
7টা মাল। কালারটা তো সেরকমের ভাই, এই কালার গুলা নষ্ট হবে না তো?
গ্যারান্টি করা ক্যালোরি 2 4 5 বছর 10 বছর কিছু হবে, চোরার আগুনেতে বাঁচাইলে
কতদিনের গ্যারান্টি থাকতেছে? মানে শুধু হচ্ছে চোর আর আগুন থেকে যদি রক্ষা করে রাখতে পারেন তাহলে 10-15 বছরে কালার কিচ্ছুই হবে না। আচ্ছা, এটা কোন জায়গায়, কোথাকার?
কিচ্ছু হবে না। এটা হলো কোরিয়ান, কোরিয়ান।
কোরিয়ান। আচ্ছা, কোরিয়ান। আমরা যদি আর একটু আর দু একটা দেখাই, এটার কয়টা কালার হবে?
এটা আপনার 7টা মাল 7টা কালার।
7টা মাল 7টা কালার। কত চাচ্ছেন?
এটা হলো আপনার প্রাইস হলো আপনার 3450 টাকা,
3450 পাইকারি দাম। এবং হচ্ছে যারা পাইকারি নেবে তারাই আসবে, খুচরা বিক্রি হবে না।
খুচরো হবে না।
আচ্ছা, আরেকটা আর কিছু যদি দেখাইতেন, এরপরে কি দেখাবেন?
এরপরে আছে আরো দামিও আছে।
আচ্ছা, দামি একটু যেটা বললেন 6 কেজি 7 কেজি হবে, সেরকম কোনো মাল দেখানো যাবে একটু?
হ্যাঁ অবশ্যই
আপনাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, আর সারা বছরই তো আপনার এখানে কম্বল পাওয়া যাবে ভাই,
সারা বছর পাবেন।
সারা বছর। আচ্ছা, এটার ওয়েট কত হতে পারে?
এটা হলো 5.5 কিলো।
5.5 কেজি হবে। প্রিয় ভিউয়ার্স, কম্বল কেজি হিসেবে বিক্রি হয় না, এটা ধারণা দেওয়া হচ্ছে যে 5.5 কেজি হতে পারে, 100 গ্রাম 200 গ্রাম বেশি কম হবে। এগুলোর কয়টা কালার আছে?
এটা হলো 6টা মাল 6টা কালার।
6টা মালের 6টা কালার। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা হলো 4250 টাকা, 50 টাকা পাইকারি।
4250 টাকা পাইকারি। আচ্ছা, পাইকারি আমরা বারবার বলে দিচ্ছি, এটা হচ্ছে পাইকারি দাম প্রিয় ভিউয়ার্স, এখানে খুচরা 1-2 পিসের জন্য কেউ আসবেন না। ভাই, এটা কি?
এটা হলো diamond king,
Diamond king. আচ্ছা, ডায়মন্ড কিং, এটার কয়টা কালার আছে?
এটা 6টা মাল 6টা কালার।
6টা মাল 6টা কালার। কত যাচ্ছেন?
এটা হলো আপনার 2950, 3950 টাকা।
3950। কত কেজি হবে?
এটা হলো 4.5 কিলো।
4.5 কিলো, কম বেশি হতে পারে, পাইকারি রেট। আচ্ছা সাইফুল ভাই, আপনার আসলে সব তো এভাবে খুলে খুলে দেখানো সম্ভব না, যদি একটু বর্তমান পাইকারদের জন্য দামগুলো বলে দিতেন, যে নর্মাল যে কম্বলগুলো আছে এগুলা
জি না ভাই, যেমন আমি আপনার বলি নর্মাল না, হাই রেটের বলি, ওই যে সোলারন আপনি দেখতে পারবেন, সোলারন বিয়ের ওটা 3850 পাইকারি হোলসেল।
হাই রেটে বলেন। হ্যাঁ, 3850 হোলসেল,
হ্যাঁ, জিরো হলো 5700, 6 কেজি, 6 কিলোর উপরে।
5700 সাইকেলের উপরে।
তারপরে ওই সোলারন কিং, হ্যাঁ ওটা হলো 5 পিসের কারণ দোনো সাইডে এমবস।
হ্যাঁ, দুটো সাইডে অ্যাম্বস,
হ্যাঁ, ওটা হলো আপনার 4850।
4850,
আর মোরা স্পেন 6200, পেরিলে 5500, তারপরে কিনচা 5300, মোরা স্পেন 2 পার্ট 6300।
6200, 5500, 5300, 6300,
তারপর জিরো তো বলছে মোরা রয়্যাল মোরা 1 পার্ট সবচেয়ে বিগ সাইজ, 5 কালার 5টা মাল, এটা হলো 4850 টাকা পাইকারি হোলসেল।
হ্যাঁ 4850 হোলসেল।
আরেকটা আছে আপনার লাকিস, লাকিস মানে বিদেশিরা ওনারা কসমেটিক হাতে করে নিয়ে আসে আমাদের কাছে বেচে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই মালটা হলো এটা হলো আপনি 6550 টাকা পাইকারি, পাইকারি।
6550। হ্যাঁ, এবার একটু নর্মালে আসেন ভাই।
নর্মালি এই যে সর্বনিম্ন আমাদের কাছে আছে ওই যে আপনার দেখা যাচ্ছে 1600 টাকা।
1600
হ্যাঁ, এটা হইলো এই যে ক্যাঙ্গারু, হ্যাঁ 250 টাকা না, এটা হইলো 2050 টাকা।
ক্যাঙ্গারু 1600, 2050
হ্যাঁ, আবার ইয়ার উপরে একটু গেলে এই যে আপনার অ্যারাবিয়ান হর্স, এটা হলো 3 কেজি 2.5 কেজি, এটার দাম হলো আপনার 2550 টাকা।
অ্যারাবিয়ান হর্স 3 কেজি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে একটা মাল আছে ক্যালোরি, এটা 2 কেজি 70 গ্রাম, এটা হলো 2650 টাকা, এটা হলো 2550, এটা হলো 2450।
2650, 2550 ডলফিন।
জি, আর ওই যে সোলারন গোল্ড, ওটা হলো 2400 টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, 2400 টাকা।
জি,
আচ্ছা সাইফুল ভাই, আপনারা এখানে সরাসরি আসতে চাইলে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের এখানে ঢাকা টেস্ট সেন্টার, টেস্ট সেন্টার প্রথম গলি হারুন এন্টারপ্রাইজ।
হারুন এন্টারপ্রাইজ। আচ্ছা, আমরা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো প্রিয় ভিউয়ার্স। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।